নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু ডক্টর অর্ঘ্য বাসু, ক্যান্সার বিশেষজ্ঞ। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি আবার একটা নতুন এপিসোড নিয়ে, যেখানে আমরা একটা খুব অদ্ভুত আর ইন্টারেস্টিং রোগ নিয়ে আলোচনা করব, যেটা ট্রুলি স্পিকিং ক্যান্সার নয়, কিন্তু বিনাইন টিউমার, কিন্তু তার ট্রিটমেন্টও খুব ট্রিকি এবং লক্ষণগুলোও ভীষণ ট্রিকি। আসুন জেনে নিই রোগটার নাম কি। রোগটার নাম হচ্ছে পিটুইটারি অ্যাডেনোমা। পিটুইটারি গ্ল্যান্ডের নাম আমরা সবাই শুনেছি, যেটা আমাদের ব্রেনে থাকে, সেল্লা টার্সিকা নামক প্রকোষ্ঠের মধ্যে। এই পিটুইটারি গ্ল্যান্ডের মধ্যেও কিন্তু ছোট ছোট টিউমার হতে পারে। এই টিউমারগুলোকে বলা হয় পিটুইটারি অ্যাডেনোমা। পিটুইটারি অ্যাডেনোমা দু রকমের হয়, micro adenoma, macro adenoma. Macro মানে বড় বড় সাইজের যে অ্যাডেনোমা সেগুলোকে বলা হয় ম্যাক্রো অ্যাডেনোমা। ছোট সাইজের যে টিউমার সেগুলোকে বলা হয় মাইক্রো অ্যাডেনোমা। এবার এই টিউমারগুলোর লক্ষণ কি হলে আপনি কিভাবে বুঝবেন যে আপনাদের পিটুইটারি মাইক্রো অ্যাডেনোমা বা ম্যাক্রো অ্যাডেনোমা রয়েছে? অদ্ভুত জিনিস হচ্ছে এই টিউমারের যে প্রধান দুটি লক্ষণ কোনোটাই ব্রেন বা নার্ভ সংক্রান্ত কোনো কিছুর সঙ্গে জড়িত নয়। সেই জন্য রোগীরা আর্লি স্টেজে বুঝতেই পারে না যে তার পিটুইটারি অর্থাৎ ব্রেনে টিউমার হয়েছে। তাহলে কি কি লক্ষণ সেগুলোতে আসি। আমার কাছে অনেক মহিলা পেশেন্ট আসেন যাদের কমপ্লেন খুব অদ্ভুত, ব্রেস্ট থেকে দুধের মতন ডিসচার্জ, অর্থাৎ মিল্কি ডিসচার্জ ফ্রম নিপল। যখন আমরা ব্রেস্ট থেকে মিল্কি নিপল ডিসচার্জের জন্য ব্রেস্টের আলট্রাসোনোগ্রাফি করাই, দেখি তার মধ্যে কিছু নেই। তখন আমরা পেশেন্টের কিছু হরমোন প্রোফাইল করাই। হরমোন প্রোফাইল করতে গিয়ে তারপরেই আমাদের ধরা পড়ে যে না, এই পেশেন্টের হরমোন প্রোফাইলে কিছু গোলমাল রয়েছে। এবং তারপরে আমরা যখন টেস্ট করতে যাই তখন দেখা যায় তার ব্রেনের মধ্যে সেল্লা টার্সিকা প্রকোষ্ঠের মধ্যে রয়েছে, বাসা বেঁধে রয়েছে একটা ছোট্ট মটর দানার সাইজের টিউমার। টিউমারটার সাইজ মটর দানার মতন, কিন্তু সে পেশেন্টকে এমন একটা সমস্যায় ফেলে দিয়েছে যার জন্য পেশেন্টের নর্মাল লাইফস্টাইল বলতে আর কোনো কিছুই নেই। তিনি যেখানেই যাচ্ছেন তার ব্রেস্ট থেকে, নিপল থেকে দুধের মতন মিল্কি ডিসচার্জ বেরোচ্ছে, অন্তর্বাস ভিজে যাচ্ছে, জামা কাপড় ভিজে যাচ্ছে। ফলে পেশেন্ট ভীষণ বিব্রত অবস্থাতেই আমাদের কাছে আসে। তাহলে এই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে চিকিৎসা কি আসছি, তার আগে আমরা অন্য সিমটমটার কথা বলে নিই। এই পিটুইটারি ম্যাক্রো অ্যাডেনোমাগুলি যখন বাড়ে, এর সামনেই রয়েছে অপটিক কায়াজমা। অপটিক কায়াজমা মানে কি? আমাদের চোখের যে দুটো অপটিক নার্ভ, সেটা যখন ক্রস করে নিজেদের মধ্যে এক্স আকৃতির একটা স্ট্রাকচার তৈরি করে, এটাকে বলা হয় অপটিক কায়াজমা। কায়াজমা কথাটির অর্থই হচ্ছে যেটা এক্সের মতন দেখতে। এই অপটিক কায়াজমার একদম কাছাকাছি থাকে পিটুইটারি মাইক্রোঅ্যাডেনোমা বা ম্যাক্রোঅ্যাডেনোমাগুলি। যখন পিটুইটারি টিউমারটা একদম ছোট সাইজে রয়েছে, মটর দানার থেকেও ছোট, তখন তারা চাপ দিয়ে কোনো সিমটম তৈরি করছে না। কিন্তু টিউমারটা যখন ম্যাক্রোঅ্যাডেনোমা হয়ে গেছে, অর্থাৎ টিউমারটা যখন বড় সাইজের হয়ে গেছে, তখন তারা কি করবে? আশপাশে যে নার্ভগুলো রয়েছে সেগুলোর উপর চাপ দেওয়ার সৃষ্টি করবে, সেগুলোকে জড়িয়ে ধরার চেষ্টা করবে। যখনই এগুলোকে চাপ দেওয়ার চেষ্টা করবে তখন পেশেন্টের আস্তে আস্তে ভীষণ লস হতে থাকবে, অর্থাৎ তার চোখের দুটো চোখের নির্দিষ্ট কোয়াড্রেন্টের অংশে সে দেখতে পাবে না। যদি আমরা এই ম্যাপিংগুলি করি তাহলে দেখা যায় পিটিউটারির কোন অংশে টিউমার হয়েছে এবং কোন অংশে পিটুইটারি টিউমারটা অপটিক কায়াজমার উপর বা অপটিক নার্ভের উপর চাপ দিচ্ছে, সেটা কিন্তু আমাদের দৃষ্টিশক্তির ভিজুয়াল ফিল্ড ম্যাপিং করে আমরা বলে দিতে পারি যে পিটুইটারি টিউমারটা অপটিক কায়াজমাকে ঠিক কোন অংশে চাপ দিচ্ছে এবং কোথায় ধরে রয়েছে। এখন দেখুন, মেয়েদের হরমোন প্রোফাইল যখন আমরা দেখি, আমরা কোন কোন প্রোফাইল দেখি? এফএসএইচ বা ফলিকল স্টিমুলেটিং হরমোন, এলএইচ বা luteinising hormone, prolactin, DHEAS dihydroepiandrosterone sulphate, testosterone, এগুলো এবং বিভিন্ন ধরনের অ্যান্ড্রোজেন, ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এই সমস্ত হরমোনগুলো আমরা দেখি। এর মধ্যে কোন হরমোনটা এই পিটুইটারি টিউমারের সঙ্গে জড়িত, সেটা হচ্ছে প্রোল্যাকটিন। অর্থাৎ প্রোল্যাকটিন সিক্রেটিং যে পিটুইটারি টিউমারগুলো, সেগুলোকে আমরা বলি প্রোল্যাকটিনোমা। প্রোল্যাকটিনোমা থেকে প্রোল্যাকটিন এবং ডোপামিন এই দুই ধরনের হরমোনের প্রভাবে যেমন একদিকে ব্রেস্ট থেকে মিল্কি নিপল ডিসচার্জ হয়, তেমনি সারা শরীরে ডোপামিনের পরিমাণ বেড়ে গেলেও পেশেন্টের নানা রকম হরমোন ঘটিত সমস্যা দেখা দেয়। সবচেয়ে বড় সমস্যা হয় যখন মাইক্রো অ্যাডেনোমা থেকে ম্যাক্রো অ্যাডেনোমা তৈরি হওয়ার ফলে পেশেন্টের ভিজুয়াল লস হতে থাকে। মাথা ধরা দিয়ে শুরু হয়, তারপরে আস্তে আস্তে পেশেন্টের দুটো ভিজুয়াল ফিল্ডের মানে দুদিকের দৃষ্টিশক্তি যে অঞ্চলগুলিকে দেখায় তার মধ্যে নির্দিষ্ট অংশে পেশেন্টটা দেখতে পায় না, এটাকে বলা হয় ভিজুয়াল ফিল্ড লস। তো এই দুটো জিনিসই পিটুইটারি মাইক্রোঅ্যাডেনোমা বা ম্যাক্রোঅ্যাডেনোমার জন্য হতে পারে, কিন্তু আমরা গেস করতে পারি না যে ব্রেস্ট মিল্ক থেকে ডিসচার্জের জন্য সঙ্গে বা ভিজুয়াল ফিল্ড লসের সঙ্গে পিটুইটারি টিউমারের কী সম্পর্ক। সেই জন্য আগে থাকতে এই রোগটা ধরা পড়ে না, ধরা পড়ে তখনই যখনই টিউমারটা অনেক বড় হয়ে গেছে। তাহলে এরপরে এর চিকিৎসায় আসি। প্রথম প্রথম দেখা যায় ছোট ছোট প্রোল্যাকটিনোমা, যাতে <clears throat> প্রোল্যাকটিনের পরিমাণ বেড়ে গেছে, সেখানে আমরা শরীরে প্রোল্যাকটিন হরমোনকে কন্ট্রোলে রাখবার জন্য কিছু ওষুধপত্র দিয়ে থাকি। ক্যাবারগোলিন, মলিকিউলটার নাম ক্যাবারগোলিন। ক্যাবারগোলিন ট্যাবলেট সপ্তাহে দুবার করে ব্যবহার করলে অনেক সময় দেখা যায় ডোপামিনের লেভেল কমে গেলে পেশেন্টের প্রোল্যাকটিন লেভেলও কমে যায়, ফলে তাদের ব্রেস্ট থেকে মিল্কি নিপল ডিসচার্জও কমে যায়। কিন্তু টিউমারটা যদি ভীষণভাবে বড় হয়ে গিয়ে থাকে তখন সেটা কিন্তু শুধুমাত্র ওষুধের দ্বারা কন্ট্রোল করা সম্ভব নয়, তখন পিটিউটারি টিউমারটিকে অপারেশন করেই শরীর থেকে রিমুভ করতে হয়। কিন্তু ভয় পাবেন না, এই টিউমারের জন্য ক্রেনিওটমি অর্থাৎ মাথা খুলে স্কাল বোন খুলে অপারেশন করবার প্রয়োজন পড়ে না। এটাকে বলা হয় ট্রান্সফেনয়েডাল, মানে নাকের মধ্যে দিয়ে এন্ডোস্কোপ দ্বারা স্ফেনয়েড বোনকে ভেঙে ঢুকে আমরা পিটিউটারি গ্ল্যান্ডের মধ্যে থেকে ওই টিউমারটিকে খুবলে খুবলে কেটে বার করতে পারি। যদি আমরা R0 resection করতে পারি, R0 resection মানে হচ্ছে যখন আমরা একটি ক্যান্সারকে এমনভাবে কেটে বাদ দিচ্ছি মাইক্রোস্কোপিক্যালিও ওই জায়গার মধ্যে আর কোনো ক্যান্সার সেল বা ক্যান্সার ডিপোজিট বাকি নেই, তাহলে তাকে আমরা বলি R0 resection. যদি R0 resection করতে পারি ভীষণ ভালো, তাহলে তো পেশেন্টের সমস্ত সিমটম যেমন কমে যায়, ভবিষ্যতেও ফেরত আসবার সম্ভাবনা ইকুয়ালি কমে যায়। কিন্তু যদি R0 resection না হয়, R+ resection হয়, অর্থাৎ দেখা গেল টিউমারটা এতটা বড় হয়ে গেছে টিউমারটিকে পুরোটা বাদ দিতে গেলে আমাদের অপটিক কায়াজমা বা চোখের অপটিক নার্ভের কিছুটা অংশ হয়তো কেটে বাদ দিতে হবে, সেক্ষেত্রে আমাদের পক্ষে R0 resection করা সম্ভব নয়। সেটা করতে গেলে তো পেশেন্টের দৃষ্টিশক্তির পার্মানেন্ট লস হবে, তখন কিছুটা টিউমার বাধ্য হয়ে ছেড়ে আসতে হয়। তাহলে কি করা যাবে? কারণ যেটা ছেড়ে আসা হয়েছে সেটা থেকে তো আবার ভবিষ্যতে বড় টিউমার তৈরি করা হবে, তো সেটাকে কি করে কন্ট্রোল করা যাবে? এটার জন্য প্রয়োজন রেডিওথেরাপি। রেডিয়েশন থেরাপি একদম স্পেসিফিকভাবে ঠিক ওইটুকু টিউমারের মধ্যে দিলে যেটুকু টিউমার বাকি আছে সেইটুকু টিউমারকে রেডিয়েশন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, আশপাশের টিস্যুগুলোর ক্ষতি না করে। কারণ জানবেন ব্রেন এমন একটা জায়গা যেটার প্রত্যেকটি পিক্সেল আপনার শরীরের নিউরোলজিক্যাল নর্মাল বিহেভিয়ার, নর্মাল কাজকর্ম করার জন্য দরকার। ব্রেনের যদি একটা পিক্সেলও কোনোভাবে ড্যামেজ হয় তাহলে জানবেন আপনার শরীরের বড় ছোট কোনো না কোনো অঙ্গের ফাংশন কিন্তু পার্মানেন্টলি ব্যাহত হবে। সেই জন্য গামা নাইফ বা স্টিরিওট্যাকটিক রেডিওথেরাপির মাধ্যমে একদম স্পেসিফিক যেটুকু জায়গায় টিউমারটি বাকি আছে সেটুকুকে জ্বালিয়ে দেওয়া হয়, আশপাশের ব্রেন টিস্যুর কোনো ড্যামেজ না করেই। অর্থাৎ অপারেশন বা মাইক্রোসার্জারি এবং radiation therapy, specific radiation therapy, highly with high precision, ভীষণভাবে যার ডেফিনেশন বেশি, এই ধরনের রেডিয়েশন থেরাপির মাধ্যমেই কিন্তু পিটুইটারি অ্যাডেনোমাকে সম্পূর্ণ নিরাময় করা যায়। এই রোগে কিন্তু কেমোথেরাপির সেরকমভাবে কোনো রোল নেই। অর্থাৎ যদি আপনার মিল্ক ডিসচার্জ হয় নিপল থেকে, হরমোনাল লেভেলে যদি দেখা যায় প্রোল্যাকটিন বেশি রয়েছে, দৃষ্টিশক্তিতে অসুবিধা হচ্ছে, দেখতে অসুবিধা হচ্ছে, সঙ্গে সঙ্গে একজন অঙ্কোলজিস্ট ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন, ব্রেনের একটা কন্ট্রাস্ট এনহ্যান্স সিটি স্ক্যান বা কন্ট্রাস্ট এনহ্যান্সড এমআরআই করুন, করলেই ধরা পড়ে যাবে আপনার পিটুইটারিতে অ্যাডেনোমা আছে কিনা, সেটি মাইক্রো অ্যাডেনোমা না ম্যাক্রো অ্যাডেনোমা। যদি ধরা পড়ে সঙ্গে সঙ্গে একজন অভিজ্ঞ ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে মাইক্রোসার্জারির মাধ্যমে অ্যাডেনোমাটিকে রিমুভ করুন এবং যদি R0 resection সম্ভব না হয় তাহলে রেডিয়েশন থেরাপির মাধ্যমে অবশিষ্ট টিউমারটিকে অ্যাবলেট করে দিন। এই চিকিৎসার মাধ্যমে কিন্তু এই রোগটিকে সম্পূর্ণরূপে নিরাময় করা সম্ভব, কিন্তু সেটা তখনই সম্ভব যখন আর্লি স্টেজে রোগটি ধরা পড়ে। আমি সবসময় বলি, cancer always has an answer. যদি আপনি সঠিক সময়ে সঠিক ডাক্তারবাবুর কাছে সঠিক পদ্ধতি মেনে ক্যান্সার বা টিউমারের চিকিৎসা করে থাকেন। এগিয়ে আসুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই।